রেকর্ড করে তারা তৃতীয়বারের মতো লন্ডনের মেয়র নির্বাচিত হচ্ছেন পাকিস্তানি বংশোদ্ভূত সাদিক খান। ইমিগ্রেন্ট পরিবারের সন্তান, বাস ড্রাইভারের ছেলে সাদিক খান। ধারণা করা হচ্ছে সুসান হল থেকে পরিষ্কার ব্যবধানে জিততে যাচ্ছেন। বিবিসি জানিয়েছে, সর্বশেষ যে তাদের কাছে তথ্য আছে সেখানে বলা হচ্ছে সাদিক খান প্রায় তিয়াল্লিশ শতাংশ ভোট পেয়েছেন এবং তার প্রধান প্রতিদ্বন্দ্বী সুসান হল কনজারভেটিভ দলের, তিনি পেয়েছেন তেত্রিশ শতাংশ ভোট। আনুষ্ঠানিক ঘোষণা এখনও বাকি, তবে সবাই এটি ধারণা করছে এবং বিবিসি বলছে সাদিক খানই তৃতীয়বারের মতো লন্ডনের মেয়র নির্বাচিত হতে চলেছেন। আপনারা জানেন দুই মে লোকাল নির্বাচন অনুষ্ঠিত হয়েছে ইংল্যান্ড এবং ওয়েলসে, সেখানে ভরাডুবি ঘটেছে ক্ষমতাসীন কনজারভেটিভ দলের এবং ভূমিধস জয়লাভ করেছে লেবার দল। সর্বশেষ যে তথ্য আমার কাছে রয়েছে তাতে দেখা যাচ্ছে লেবার দল এক হাজার একশো একত্রিশ জন কাউন্সিলর জয়লাভ করেছেন, যেটি গতবার চেয়ে একশো পঁচাশি জন বেশি, এবং কনজারভেটিভ দলের কাউন্সিলর নির্বাচিত হয়েছেন পাঁচশো আট জন এবং তাদের গতবারের চারশো বাহাত্তর জন কাউন্সিলর তারা পরাজিত হয়েছেন। এবং যেটি অত্যন্ত সারপ্রাইজিং সেটি হচ্ছে লিবারেল ডেমোক্রেট তারা দ্বিতীয় স্থানে অবস্থান করছেন, তাদের পাঁচশো বিশ জন কাউন্সিলর নির্বাচিত হয়েছেন এবং গতবারের চেয়ে একশো পাঁচ জন বেশি। এছাড়া স্বতন্ত্র প্রার্থীরা বিজয়ী হয়েছেন দুইশো সাতাশটি আসনে, তাদের দুইশো সাতাশ জন কাউন্সিলর নির্বাচিত হয়েছেন, যেটি গতবারের চেয়ে বিরানব্বই জন বেশি। গ্রিন পার্টি যারা পরিবেশবাদী আন্দোলন করে তারা একশো উনআশিটি কাউন্সিলর তারা পেয়েছেন উনিশ জন এবং তাদের কাউন্সিলর বেড়েছে তিয়াত্তর জন। এছাড়া বিভিন্ন জায়গায় যে মেয়রাল নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেখানেও পরিষ্কার ব্যবধানে এগিয়ে আছেন লেবার দল। লেবার দল পঞ্চাশটি কাউন্সিলে তারা জয়লাভ করেছেন, সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন। গতবারের চেয়ে তারা আটটি বেশি কাউন্সিলে তাদের সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন। লিবারেল ডেমোক্র্যাট সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন বারোটি কাউন্সিলে, গতবারের চেয়ে বেড়েছে দুইটি, এবং কনজারভেটিভ দল ছয়টি কাউন্সিলের সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন মাত্র, যেটি গতবার তাদের ছিল ষোলোটি, তাদের চেয়ে দশটি কমেছে। এবং যদি আমি বিভিন্ন জায়গার কথা বলি, মেয়রাল নির্বাচনে ইস্ট মিডল্যান্ডে সেখানে লেবার দল জয়ী হয়েছেন, লিভারপুল সিটি কাউন্সিলে সেখানে লেবার দল জয়ী হয়েছেন, নর্থ ইস্ট সেখানে লেবার দল জয়ী হয়েছেন, সাউথ ইয়র্কশায়ার সেখানে লেবার দল জয়ী হয়েছেন এবং আরেকটি ইয়র্ক এবং নর্থ ইয়র্কশায়ার সেখানেও লেবার দল জয়ী হয়েছেন। মেয়রাল ইলেকশনের মধ্যে ওয়েস্ট মিডল্যান্ডে এখনও রেজাল্ট আসেনি, টিস ভ্যালি সেখানে লেবার দল জয়ী হয়েছেন। এছাড়া আরেকটি বলা যাচ্ছে সেটি হচ্ছে পুলিশ কমিশনার এবং ক্রাইমের মধ্যেও মোটামুটিভাবে লেবার দল জয়ী হয়েছেন। অর্থাৎ বলা যায় সারা দেশে লেবারের জনপ্রিয়তা অনেক বেড়েছে। কনজারভেটিভ দলের বিভিন্ন নীতির কারণে তাদের ব্যর্থতা দেখা দিয়েছে এবং তারা মোটামুটিভাবে শোচনীয়ভাবে পরাজিত হয়েছেন এবং তারা তৃতীয় স্থানে চলে গিয়েছেন। ক্ষমতাসীন দল স্থানীয় সরকার নির্বাচনে দ্বিতীয় স্থানেও থাকতে পারেননি, দ্বিতীয় স্থান দখল করেছেন লিবারেল ডেমোক্রেট, যেটি আসলে অনেক বছর পর তারা পুনরায় তাদের সফলতা দেখাতে সক্ষম হয়েছেন স্থানীয় সরকার নির্বাচনে এবং আশা করছেন এই সফলতা তারা জাতীয় নির্বাচনেও দেখাতে পারবেন। তবে সবচাইতে বেশি যেটা নিয়েছিল লন্ডন মেয়র নির্বাচন, সেখানে অবশ্যম্ভাবীভাবে যেটা ধারণা করা হয়েছিল সেই সাদিক খানই আবার বিজয়ের হাসি হাসছেন। তিনিই হচ্ছেন লন্ডনের নগর পিতা এবং এর মাধ্যমে তিনি টানা তৃতীয়বারের মতো রেকর্ড করে লন্ডনের মেয়র নির্বাচিত হচ্ছেন এবং এটি শুধুমাত্র এখন আনুষ্ঠানিক ঘোষণা বাকি। Sarwar Hossain, Top News, London.